আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আপনারা আমরা ছোটবেলা আমাদের বাড়ি বলতাম আর নানার বাড়ি বলতাম, এখন আপনাদের কাছে কিন্তু একটা বাক্য অলওয়েজ শুনতে পাই, নানার বাড়ি আর দাদুর বাড়ি, নিজের বাড়ি বলবেন, ঠিক আছে তো? আপনাদের প্রতি অনুরোধ, নানার বাড়ি বললে আপত্তি নেই, কিন্তু দাদুর বাড়িটাকে নিজের বাড়ি বলবেন। নোয়াখালী এই যে যারা আছে এক যাক, এখানে সাবেক বর্তমান অনেক, এরা কিন্তু সবাই নোয়াখালীকে পরিচিত গর্ববোধ করে। আমরা গর্ব করবো। আর অভিভাবকদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনারা তাদেরকে নোয়াখালীকে মন করা শেখান, নাহলে একদিন আমাদের নোয়াখালীর প্রতি আমরা তো হারিয়ে যাবো। আর বেশি বলবো না, আমাদের সাবেক দুই একজন বলছেন মোবাইল ফোন সম্বন্ধে, মোবাইল ফোনের বিজ্ঞানের আবিষ্কার, আমি এটা বিরোধিতা করবো না, কিন্তু এটা অপব্যবহারের বিরোধিতা করতেছি আমি। এক সময় মাদক ছিল সমাজের প্রতিটি যন্ত্রণা আমাদের মারাত্মক নরমদেবী, এখন মোবাইল হয়েছে। আপনাদেরকে মোবাইল অপব্যবহার বন্ধ করবেন। সবাইকে ধন্যবাদ কষ্ট করে আসার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা নামাজের আগেই আমাদের বৃত্তি প্রদান অনুষ্ঠানে আরো কিছু আনুষ্ঠানিকতা আছে, সার্টিফিকেট আছে আমাদের।